আমাদের সকলের সঙ্গে তোমার তো এতদিনের সম্পর্ক, তুমি যেটা করেছো সেটা না করলেই পারতে।
তার মানে কমলিনীর এই অবস্থার জন্য তোমরা আমাকে দায়ী করছো, তাই তো?
একশো বার।
নতুনদা, মানুষের না শরীরের আঘাতটা দেখা যায়, মনের আঘাতটা দেখা যায় না, বোঝাও যায় না। এটা তোমায় নিশ্চয়ই ভালো করে আর বোঝাতে হবে না নতুনদা।
যে আঘাত তুমি ওকে দিয়েছো, সেই আঘাত থেকে তোমাকেই ওকে বাঁচিয়ে তুলতে হবে। দায়িত্ব তোমার নতুন, আর আমি জানি তুমি সে দায়িত্ব খুব ভালোভাবে পালন করবে।
মেয়েটা আগে বাঁচবে তবে তো। মেয়েটা যদি তার আগে শেষ হয়ে যায় তাহলে তো।
আপনি একটু নজর রাখুন কেমন? আমি একটু আসছি।
শুধু শুধু সময় নষ্ট করে তো কোনো লাভ নেই। আমাদের সাধ্যমতো চেষ্টা তো আমাদেরকেই করতে হবে কাকাবাবু। হ্যাঁ মিঠি, চল চল আমরা একবার ওপরে যাই, একবার গিয়ে ডাক্তারবাবুদেরকে রিকোয়েস্ট করে দেখি কি বলে। চ।
আমি যাব তোমাদের সঙ্গে?
দোহাই তোমায় নতুন দা, আমাদের একটু নিজেদের মতো থাকতে দাও না গো। তুমি এলেই যে সবটা ভালো হবে তার তো কোনো মানে নেই, আর তুমি থাকলেই সব ভালো হবে বা হচ্ছে তাও তো নয়। তাহলে অন্তত আমার বৌদি ভাইয়ের এই অবস্থাটা হতো না।
নতুন কাকু, দেখো সবাই আপসেট আছে তো, তাই এরকম হচ্ছে ব্যাপারটা। তুমি প্লিজ উত্তেজিত হবে না, শরীর খারাপ করবে তোমার।
আমি জানি তো, আমি কিছু মনে করব কেন রে? আমি তো জানি সবার মনের অবস্থা কি, সবাই আপসেট হয়ে আছে।
মনে করলে তোমার চলবেও না নতুন কাকু। তোমার এখন নতুন জীবন, নতুন সময়, এসব কথা ধরে বসে থাকলে চলে?
আহ ছাড়ো না, সব কথায় তোমাদেরই বা কথা বলতে হবে কেন?
এরা তোমায় তখন থেকে এত অপমান করে যাচ্ছে, কত কথা শুনিয়ে যাচ্ছে, তাও তুমি এখানে দাঁড়িয়ে থাকবে? তখন তো আমাকে এতগুলো কথা শুনিয়ে দিলে তুমি, কেন বুঝতে পারছো না এদের সবার কথা আমার গায়ে লাগছে? কি করব বলো, আমি তো তোমার স্ত্রী।
আমি শুনেছি তো, তোমাকে অনেকবার বলেছি প্লিজ একটু থামো।
আর তোমার যদি বাড়ি যেতে ইচ্ছা হয় বাড়ি চলে যাও, আমি এখানে থাকবো। যতক্ষণ আমি কমলিনীর ভালো খবর পাচ্ছি আমি এখান থেকে যাব না।
ভালো খবর এলে তবে তো নিয়ে যাওয়ার প্রশ্ন নতুন দা। তুমি কি শিওর যে বুড়ির ভালো খবর আসবে?
I am sure Prasun, I am sure.